যেহেতু আর মাত্র 7 দিন বাকি, সেই উপলক্ষে আমাদের একটা স্পেশাল অফার আমরা আপনাদের জন্য করে দিচ্ছি। সেটা হচ্ছে স্পেশালি এটা কিন্তু 11 জেনারেশন সমতুল্য, because এটা হচ্ছে 2021-এর ভেরিয়েন্টের একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট। এরপরে যদি আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা খুবই ইউনিক অ্যান্ড স্টাইলিশ একটা প্রোডাক্ট, টাচ স্ক্রিন। এটা হচ্ছে সার্ভার পিসি। আপনারা যারা একদম রাফলি 24/7 বাটা জুতার মতো ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন, এটা তাদের জন্য। এটা হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাই 360 ডিগ্রি অ্যানাদার ওয়ান, খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 13.3 ন্যানো বেজেলের একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটাতে আপনারা ফেস লক পাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসছি 21 টেকনোলজিতে। আজকে আমাদের সাথে আছে আপু। আপু কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু, সামনে যেহেতু কোরবানির ঈদ, এই ঈদ উপলক্ষে কিন্তু অনেকে ঈদ বোনাস পাবে, আবার হচ্ছে অনেকেই চিন্তা ভাবনা করছে যে ঈদের সময় একটা ভালো ডিসকাউন্ট দিবেন আপনারা, একটা ল্যাপটপ কিনবে। তো সরাসরি আপনার কাছে চলে আসলাম, আজকে কি অফার থাকবে?
ভাইয়া নর্মালি তো ঈদ উপলক্ষে আমাদের একটা অফার চলছে, বাট যেহেতু আর মাত্র 7 দিন বাকি, সেই উপলক্ষে আমাদের একটা স্পেশাল অফার আমরা আপনাদের জন্য করে দিচ্ছি। সেটা হচ্ছে একদম আমার সামনে যত ল্যাপটপ দেখছেন র্যান্ডমলি ধরবো অ্যান্ড ডিসকাউন্ট দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এবং এই প্রোডাক্টগুলো আপনারা অফার প্রাইসে পিক করতে পারবেন 21 টেকনোলজি থেকে, যেটা কিনা মিরপুর 10-এ একদম গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে অবস্থিত, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কিন্তু টিল চাঁদ রাত পর্যন্ত সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত অ্যাভেলেবেল আছি। এবং স্পেশালি আপনাদের জন্য যেটা স্পেশাল রেখেছি সেটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে ঘরে বসেও অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো পিক করতে পারবেন। প্লাস আপনারা ইএমআই তে প্রোডাক্ট নিতে পারবেন 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত।
36 মাস পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কথা বাড়াবো না আপু, চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ঠিক আছে ভাই, আমার এখানে ইউজ পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমি কি র্যান্ডমলি দেখাবো নাকি লো মিড হাই এরকম দেখালে আপনাদের জন্য বেস্ট হয়?
আপু একদম কম বাজেট থেকেই দেখান।
আচ্ছা, যেহেতু কম বাজেট থেকে স্টার্ট করব, তাহলে এই যে আমার পিছন সাইডে যে রাশিটা দেখছেন ল্যাপটপের তাকগুলো, এখানে আমাদের সবচেয়ে বেশি পপুলার যে প্রোডাক্টটা সেটা দেখাবো। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের। অ্যান্ড লেনোভো নিয়ে ওইভাবে বলার কিছু নাই, এটা খুবই পপুলার একটা ব্র্যান্ড।
আচ্ছা,
স্পেশালি এটা কিন্তু 11 জেনারেশন সমতুল্য, because এটা হচ্ছে 2021-এর ভেরিয়েন্টের একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটাতে আপনারা 4 GB RAM পাবেন, স্টোরেজ হিসেবে 128 SSD পাবেন। That means আপনারা যারা মানে অন স্ক্রিন থাকতে পছন্দ করেন, লাইট ওয়েট আর বিগিনার লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন, লাইক হতে পারে অফিসিয়াল ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ, তারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের স্টক থেকে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইস এটা দিয়ে দিব। প্লাস এটাতে আপনারা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন।
মানে 5 ঘন্টা প্লাস।
এক্স্যাক্টলি 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং স্পেশালি এটার সাথে আপনারা অরিজিনাল 100% টাইপ সি চার্জার পাবেন, যেটার মূল্য কিন্তু 3500 থেকে আপনার 4000 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এত কিছুর পাশাপাশি এই চমৎকার ল্যাপটপটা ডিসকাউন্ট অফারে আপনাদের জন্য রেখেছি মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় এত সুন্দর একটা ল্যাপটপ, যেটা 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবে।
হ্যাঁ, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা
এবং এক্সক্লুসিভ ল্যাপটপটা নিতে হলে আপনাকে চলে আসতে হবে 21 টেকনোলজিতে। আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে, আপনি অনেকগুলো প্রোডাক্টের মধ্যে থেকে বেছে আপনার পছন্দের প্রোডাক্টটা পিক করতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আরেকটু প্রাইস ইনক্রিজ করে একটু স্টাইলিশ প্রোডাক্ট পিক করতে পারবেন। আপনারা যারা একটু চুজি টাইপ কাস্টমার আছেন, 360 degree convertible product search করছেন টাচ ডিসপ্লে দিয়ে, তারা কিন্তু আমার হাতের এই ল্যাপটপটা নিতে পারেন। এটা দুইটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং ব্র্যান্ড পাবেন আপনি ডেল, পাশাপাশি কিন্তু এইচপি।
আচ্ছা, এইচপি, বাহ,
সো যারা ডেল লাভার তারা ডেলটা পিক করবেন, যারা এইচপি লাভার তারা এইচপিটা পিক করতে পারেন।
ওকে।
এবং স্পেশালি এটাতে আপনারা পাবেন হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, 4 GB RAM এবং 8 জিবি র্যাম। যাদের বাজেটটা একটু লিমিটেড, 4 জিবিটা আমি তাদেরকে সাজেস্ট করব। যাদের বাজেট নিয়ে সমস্যা নেই, প্লাস হচ্ছে মাস্ট 8 জিবি র্যাম লাগবে, তারা 8 জিবি র্যামটা নিতে পারেন। প্রাইসটা রাখছি আমাদের স্টার্টিং মাত্র 15,990 টাকা।
আচ্ছা, মাত্র 15,990 টাকা।
এক্স্যাক্টলি। এছাড়া কিন্তু আপনারা যদি চান আমাদের স্টক থেকে এই প্রোডাক্টগুলোর পাশাপাশিও একদম 20,000 টাকা বাজেটের মধ্যে আরো সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্রোডাক্ট নিতে পারেন। যারা একটু বড় ডিসপ্লের মধ্যে জেনারেশনটা একটু বেটার চাচ্ছেন, র্যামটা একটু বেশি চাচ্ছেন, এসএসডি থাকতে হবে মাস্ট। মানে লাইক এক কথা যদি আমি বলি, আপনারা ফ্রিল্যান্সিং এর কাজ করবেন অথবা একটু হ্যাভি কাজ করবেন, মিড রেঞ্জের যে কাজগুলো আছে তারা এটা নিতে পারেন। এটা 7 জেনারেশনের i3 প্রসেসরের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, একদম ফ্রেশ একটা আউটলুকে আছে, যেটা আপনাকে নতুনের একটা ফিল দিবে।
আচ্ছা আচ্ছা
প্রাইসটা রাখবো মাত্র 17,990 টাকা।
আচ্ছা, মাত্র 17,990 টাকা পড়বে। ওকে, এরপর?
এক্স্যাক্টলি। এছাড়া কিন্তু আপনি যদি বাজেটটা আরেকটু ইনক্রিজ করেন, যদি মনে করেন যে 20,000 টাকা করা পসিবল, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে কোর i5 প্রসেসরের, এটা কিন্তু 6 জেনারেশনের একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন, পাশাপাশি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবল আছে, অ্যাজ ওয়েল অ্যাজ এটাতে আপনারা ডুয়েল প্যানেলের সাপোর্ট পাবেন।
আচ্ছা
সো অনেকে আছে স্পিডের জন্য এসএসডি এবং স্টোরেজের জন্য হার্ড ডিস্ক ইউজ করতে চান, এটা তাদের জন্য বেস্ট ওয়ান একটি প্রোডাক্ট।
আচ্ছা, হুম,
এটা আপনারা পিক করতে পারবেন আমাদের শোরুম থেকে অনলি 19,990 টাকায়।
বাহ, মাত্র 19,990 টাকা পড়বে। আচ্ছা
এক্স্যাক্টলি। আরো মাথা নষ্ট করা প্রোডাক্ট আজকে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে কোর i5 প্রসেসরের 8 জেনারেশন।
আচ্ছা
নর্মালি কিন্তু আপনারা 8 GB RAM 256 SSD দিয়ে পান, বাট এটা আপনারা পাবেন হচ্ছে 16 GB RAM, 512 SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে 14.1 একটা শার্প ডিসপ্লে আছে। এনি টাইপ অফ ওয়ার্ক আপনি করতে পারবেন, খুবই স্ট্রং টাইপের একটা প্রোডাক্ট এবং কালারটা কিন্তু খুবই জোস, সিলভার কালারের আছে। এটা আপনার ডিসকাউন্ট আপনারা নিতে পারবেন 21 টেকনোলজি থেকে মাত্র 27,990 টাকায়।
আচ্ছা, মাত্র 27,990 টাকায় অবিশ্বাস্য অফার কিন্তু দিচ্ছে আজকে। আচ্ছা
এবং ভাইয়া, আমাদের কাছে শুধু HP, Lenovo, Dell available, not that কাস্টমাররা কিন্তু চাইলে আমাদের স্টক থেকে সারফেসের প্রোডাক্টও পিক করতে পারবে।
আচ্ছা,
that means যারা একদম সুপার ফাস্ট প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু সারফেসের বিকল্প নাই। সারফেস ল্যাপটপ 2 থেকে স্টার্ট করে 2, 3, 4 আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ আউটলুকে আছে। স্টার্টিং রেটটা 37,990 টাকা
37,990 টাকা পড়বে।
অনলি।
আচ্ছা,
আচ্ছা ভাইয়া, ইন্টেলের পাশাপাশি কিন্তু আমাদের কাছে রাইজেনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
ওকে,
সো যারা আসলে আপনারা গেমার আছেন, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, রাইজেনটা অনেক বেশি পছন্দ করেন, তারা আমাদের কাছ থেকে রাইজেনের একদম G6 থেকে শুরু করে, যদিও আমার হাতেরটা হচ্ছে G7, G8, G9 এবং আপনারা চাইলে কিন্তু G10টা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেগুলো আপনারা ওপেন বক্স কন্ডিশনের পাশাপাশি একদম বক্স কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের সকল প্রোডাক্টের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি এই চমৎকার G7 এর প্রোডাক্টটা 21 টেকনোলজি থেকে পিক করতে পারবেন মাত্র 36,990 টাকায়।
মাত্র 36,990 টাকায়।
এক্স্যাক্টলি। এরপরে যদি আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা খুবই ইউনিক অ্যান্ড স্টাইলিশ একটা প্রোডাক্ট, টাচ স্ক্রিন প্লাস হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল।
ও
প্রসেসরটা পাবেন কোর i7, জেনারেশনটা থাকছে 8।
8,
পাশাপাশি এটাতে 16 জিবি র্যাম আছে, বিল্ট ইন র্যাম, এবং আপনারা 512 NVMe SSD পাবেন। একদম লাইট ওয়েট প্লাস হচ্ছে পারফেক্ট ওয়ান একটা সাইজ।
ওকে,
এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব, সম্পূর্ণ মেটাল বডির একটা প্রোডাক্ট 55,990 টাকা,
55,990 টাকা। এটা হচ্ছে স্যামসাং এর ল্যাপটপ আপু না?
স্যামসাং এর ল্যাপটপ।
আচ্ছা
যারা আসলে ইউনিক টাইপের প্রোডাক্টগুলো চাচ্ছেন, আমার মনে হয় যে তারা আমাদের শোরুমটা ভিজিট অবশ্যই করবেন, কারণ আমাদের শোরুম ভিজিট করলে আপনি শুধু রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টটাই পাবেন না, আপনি কিন্তু ইউনিক ইউনিক অনেকগুলো কালেকশনও পেয়ে যাবেন, যেখান থেকে আপনি আপনার পছন্দের ল্যাপটপটা খুব ইজিলি পিক করতে পারবেন।
আচ্ছা, ওকে
আচ্ছা, এরপরে যদি বলি, এটা হচ্ছে সার্ভার পিসি। আপনারা যারা একদম রাফলি 24/7 বাটা জুতার মতো ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন, এটা তাদের জন্য। এটা হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাই।
ওকে, দেখেন।
এটা আমাদের কাছে প্রিমিয়াম সিরিজটা, আপনি চাইলে জেডবুকের রেগুলার ভেরিয়েন্টও আমাদের স্টক থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
স্টার্টিং রেটটা আমরা রাখছি 34,990 টাকা থেকে।
আচ্ছা, 34,990 টাকায়। ওকে,
আচ্ছা, কিন্তু এইটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD দিয়ে আছে, একদম ফ্রেশ আউটলুকে আপনার ডিসকাউন্ট 45,000 টাকা।
10 জেনারেশন, বাহ, 45,000 টাকায়। ওকে ওকে,
এক্স্যাক্টলি। যারা আরেকটু বাজেটটা ইনক্রিজ করা পসিবল, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে খুবই সুন্দর স্টাইলিশ একদমই 360 ডিগ্রি কনভার্টেবল এই ইউনিক প্রোডাক্টটা পিক করতে পারেন।
ও
এটা হচ্ছে কোর i5 processor, 11 generation, 8 GB RAM আছে, 512 SSD আছে, ব্যাকপার্টটা ফুললি মেটালিক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ডাবল ক্যামেরার সাপোর্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আফটার ডিসকাউন্ট 55,000 টাকা।
55,000 টাকা মাত্র।
হ্যাঁ, যারা আরেকটু রিজনেবলের মধ্যে এই প্রোডাক্টটা পিক করতে চাচ্ছেন, এই জেনারেশনটাও স্টকে আছে, এটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া যদি আমি একটু এদিকটাতে চলে আসি, তাহলে হচ্ছে আপনার কিন্তু এইচপির পাশাপাশি ডেলের সিলভার কালারের প্রোডাক্টও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যারা ইউনিক প্রোডাক্ট খুঁজছেন, আমি আবারও বলছি, অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুম হচ্ছে মিরপুর 10, একদম গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে।
আচ্ছা,
360 ডিগ্রি অ্যানাদার ওয়ান, খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
ওপস,
এটা হচ্ছে 13.3 ন্যানো বেজেলের একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটাতে আপনারা ফেস লক পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন।
আচ্ছা
এটাতে আপনারা 16 জিবি র্যাম এবং 256 এর পাশাপাশি আপনারা কিন্তু 8 জিবি র্যাম 256 এর একটা সাপোর্ট পাবেন। আপগ্রেড করতে পারবেন, যদি এনিবডি মনে করেন এসএসডিটা আপগ্রেড করা পসিবল, নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব মাত্র 45,000 টাকা, এক্স্যাক্টলি অনলি 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায়। ওকে, আচ্ছা,
সেম 360 ডিগ্রি আউটলুকের ইয়োগাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা Lenovo lover 360 degree convertible product search করছেন, ইয়োগাটা অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারবেন। প্রাইসটা রাখছি মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
কোর i5 এর 10 জেনারেশন অনলি 42,000 টাকা।
আচ্ছা, কোর i5 এর 10 জেনারেশন।
ভাইয়া, এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, নর্মালি তো Lenovo থিঙ্কপ্যাডটা সচরাচর সব জায়গায় অ্যাভেলেবেল। আমাদের স্টকে কিন্তু থিঙ্কপ্যাডের পাশাপাশি থিঙ্কবুকটাও অ্যাভেলেবেল আছে এবং এটা কিন্তু 15.5 ইঞ্চি শার্প একটা ডিসপ্লে আছে, নিউমারিক কিবোর্ড সহকারে আছে 12 জেনারেশনের।
আচ্ছা, ওকে,
এবং এই 12 জেনারেশনের প্রোডাক্টটা আফটার ডিসকাউন্ট 21 টেকনোলজি থেকে আপনি পিক করতে পারবেন মাত্র 68,000 টাকায়, অনলি 68,000 টাকা।
মাত্র 68,000 টাকায়।
এছাড়া ভাইয়া অনেকে আছেন আপনারা বক্স কন্ডিশনের প্রোডাক্ট সার্চ করছেন, তারা কিন্তু আমাদের স্টক থেকে ভিক্টাসের পাশাপাশি Lenovo, Dell এবং আপনারা চাইলে কিন্তু এইচপি ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে পারবেন, যেখানে আপনারা পাবেন 12, 13 অ্যান্ড 14 জেনারেশনের প্রোডাক্ট।
ওকে
পাশাপাশি কিন্তু আপনারা আসুসের প্রোডাক্টও আমাদের কাছ থেকে পিক করতে পারবেন। সো এনিবডি যদি আপনারা ইন্টেল রাইজেন অথবা কোর i3 থেকে স্টার্ট করে কোর i5, core i7 এবং পাশাপাশি কিন্তু রাইজেন, তাছাড়া কিন্তু আপনারা যদি চান ইউজড ওপেন বক্স এবং বক্স প্রোডাক্ট সব কিছুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন 21 টেকনোলজি থেকে। একদম টিল চাঁদ রাত পর্যন্ত অফার চলছে, দেরি না করে চলে আসেন আপনার পছন্দের ল্যাপটপটি 21 টেকনোলজি থেকে পিক করতে।
ওকে, ধন্যবাদ আপু আপনাকে। যেহেতু সামনে কুরবানির ঈদ, এই ঈদ উপলক্ষে যে অফারটা আপু দিল অবশ্যই আপনারা কিন্তু লুফে নেবেন। এটা কিন্তু ঈদের বা আপু এটা ঈদের শেষ পর্যন্ত থাকবে নাকি? মানে
ভাইয়া, আমাদের স্টক যদি একটু দেখেন, এই সাইডটা একটু যদি দেখেন একদম ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, এগুলা হচ্ছে আমরা চাঁদ রাতের আগে সবকিছু সেল করে বাড়িতে চলে যাব ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে আফটার কুরবানি আবার এসে নতুন প্রোডাক্টে অফার দিব।
ওকে ওকে, ধন্যবাদ আপু, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।